বোরকা হাউজের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই স্বল্প দামে একদম স্টুডেন্ট বাজেটে এই বোরকাগুলো দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে সম্পূর্ণ বডিতে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাতা কাজ করে পেয়ে যাবেন। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড থাকবে একদম সলিড। ফ্রন্ট সাইডটি খুবই চমৎকার ডিজাইনে দেখতে পাচ্ছেন। আমি একটা একটা করে প্রত্যেকটি বোরকা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ বোরকা ভিডিওটা দেখে ফেলেন। খুবই স্বল্প আপনাদের আপনাদের সময় মূল্য দিয়ে আমরা শর্ট একটা ভিডিও করব। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই সেরি কাপড় থাকবে, শতভাগ গ্যারান্টি করে ইনশাআল্লাহ। অরিজিনাল দুবাই সেরি কাপড়, কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাতা কাজ করা। প্রত্যেকটি বোরকা দুই পাশে দুটি বেল্ট পেয়ে যাবেন, আপনার হাতেও পেয়ে যাবেন কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাথর। প্রত্যেকটি বোরকা সাইজ হলো fifty, fifty two, fifty four, fifty six, চারটা সাইজ অ্যাভেলেবেল। ব্যাক সাইডটা আবারও দেখে দিচ্ছি, একদম সলিড। ফ্রন্ট সাইডটা একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনি কাজ করে পেয়ে যাবেন। এগুলো খুবই স্বল্প দামে একদম স্টুডেন্ট বাজারে আমাদের থেকে বোরকাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। সো বেশ কথা না বলে সরাসরি কালার আপডেট চলে যাবো। কালার আপডেট যাওয়ার পর আগে আপনাদের অন্য হিসাবে দেখিয়ে দিচ্ছি। খুবই লং ফ্রসে অন্য পাবেন প্রত্যেকটি বোরকার সাথে, প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসে অন্য পেয়ে যাবেন। খুব দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসে অন্য হিজাব, প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসে অন্য হিজাব পেয়ে যাবেন। সো বেশ আবারও বলতেছি কালার সরাসরি আমরা চলে যাবো, কথা না বাড়িয়ে। সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো আমাদের পানি কালারটি। সবাই পছন্দের একটি কালার পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার পানি কালারটি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। একটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্যাক সাইড একদম সলিড, ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন চমৎকার কম্পিউটার এমব্রয়ডারি প্লাস এমসি পাতার কাজ করা রয়েছে আমাদের কাছে। কলিজা কালারটি সবার পছন্দ, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্ব কালারটি সবার পছন্দের একটি কালার মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। মিড কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার কালার মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো যারা বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করুন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। যারা নিত্য নতুন প্রোডাক্ট পেতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা বোরকা আপডেট দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আজকে এই পর্যন্ত।